আজকের রেসিপি শীতকালের সবার প্রিয় মালাই কফি। কিভাবে কত সহজে বানাবেন সেই রেসিপিটি দেখাবো। দেখে নেওয়া যাক তাহলে রেসিপিটি। প্রথমে একটা ফ্রাইং প্যানে দিয়ে দেবো 1 কাপ দুধ। ফ্রাইং প্যানটাকে প্রথমে কিন্তু একটু গরম করে নিতে হবে, তারপর দুধটাকে ঢালতে হবে। এরপর 1 কাপ জলও দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটাকে ফুটিয়ে নেব। তারপর দিয়ে দেবো চিনি। 2 চামচ চিনি দিলাম। চিনিটাকে ভালো করে গুলিয়ে নেব। এবারে একটু ফুটে উঠলে দিয়ে দেবো 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। দিয়ে ভালো করে এটাকে একদম জাল দেবো। জাল দিয়ে একটু ঘন করে নেব। এরপর একটি কাপে দিয়ে দেবো 1 চামচ গুঁড়ো দুধ আর 3 টেবিল চামচ কফি। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিয়ে তারপর দিয়ে দেবো ওই দুধটা যেটা আমি ফোটালাম, সেটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়েই ঢেলে দেবো পুরো দুধটা। এরপর একটু ভালো করে চামচের সাহায্যে গুলিয়ে নেব। উপর থেকে একটু কিন্তু দিয়ে দেবো কফি পাউডার। বিশ্বাস করুন, এটা কিন্তু দোকানের মতোই স্বাদ হয়। এবার একটু চামচের সাহায্যে একটু ঘেঁটে দেবো মাঝখানটায়। এরপর দিয়ে দেবো 1 চামচ গুঁড়ো দুধ, আবারও একটু কফি পাউডার, 2 টেবিল চামচ দুধ, আর দিয়ে দেবো 1 টেবিল চামচ মালাই। এইভাবে দোকানের মতো মালাই কফি বানিয়ে নিন। বিশ্বাস করুন, খেতে এতটাই টেস্টি হয় যা দোকানের স্বাদকেও হার মানাবে। যদি রেসিপিটি ভালো লাগে কমেন্টে জানাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।